এই যে সম্রাট ভাই দেখেন, আমাদের হচ্ছে নিজস্ব মিলে আপনার নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো তৈরি হচ্ছে। দেখেন ইসলামপুর হোলসেল বাজার আপনাদেরকে অর্ধেক দামে দিবে। দেখেন এখানে হচ্ছে ইউজ ডিজাইন এক একটা প্রোডাক্টের।
প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছে ইসলামপুর হোলসেল বাজারের, এখানে প্যাকেটিং চলতেছে, এগুলো হচ্ছে ভাঁজ চলতেছে, তাই না ভাই? এখানে
জি ভাই, এখানে হচ্ছে ভাঁজ চলতেছে। দেখেন এগুলো হচ্ছে আমাদের ইসলামপুর হোলসেল বাজারে নিউ আপডেট ডিজাইন গুলো কিন্তু আমাদের রেডি হচ্ছে এখানে। তারপর হচ্ছে ওড়না সবগুলো আমাদের নিজস্ব প্রসেসিং। এখানে হচ্ছে আপনার লাহোরি ড্রেস।
করো
ভাই আমরাই হচ্ছে থ্রি পিস প্রস্তুতকারক এবং হচ্ছে মাদার হোলসেলার ইসলামপুর হোলসেল বাজার। আর আমাদের কাছ থেকে এরকম 100 পিসও নিতে পারবেন, 1000 পিসও নিতে পারবেন আমাদের কাছ থেকে। এখানে দেখেন ভাই, এখানে হচ্ছে লোনের ইউজ ডিজাইন, যেগুলো হচ্ছে জমজম ফাইন কটন, এগুলো সব আমাদের ফ্যাক্টরি দেবে। আপনাদেরকে আজকে ফ্যাক্টরি থেকে ডাইরেক্ট সরাসরি কিন্তু কারখানা থেকে প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করতেছি। হাজার হাজার ডিজাইন। এই হচ্ছে আপনার 2026 সালকে কেন্দ্র করে কিন্তু ইসলামপুর হোলসেল বাজার সামনে ঈদকে কেন্দ্র করে আপনার নিউ আপডেট ডিজাইনের প্রোডাক্টগুলো চলে আসতেছে। ভাই আসেন আপনাদেরকে আমার গোডাউন দেখাই দিচ্ছি।
একটু দেখিয়ে দেন।
দেখেন এখানে হচ্ছে আমাদের কিন্তু স্টক রুম। এটা হচ্ছে আমাদের 2026 সালের ঈদকে কেন্দ্র করে আমাদের কি পরিমাণের প্রোডাক্ট
অনেকগুলো শোরুম রয়েছে, মানে তাদের প্রত্যেকটা গোডাউনে কিন্তু হিউজ স্টক থ্রি পিসের।
ইউজ স্টক। ভাই দেখেন আপনি, আমার মনে হয় না ইসলামপুর জগতে আপনার ইসলামপুর যদি 10,000 দোকান হয় তাহলে হচ্ছে আপনার 10,000 দোকানের মধ্যে 10টা যদি সেরা দোকান হয় তাহলে হচ্ছে ইসলামপুর হোলসেল বাজার একটা হবে। সেখানে আপনারা ইসলামপুর হোলসেল বাজারে আসলে আপনার নিজস্ব মেশিন দ্বারা তৈরি প্রোডাক্ট, এ হচ্ছে এরকম পার্টি ড্রেস, এরকম আপনার বিদেশি প্রোডাক্টগুলো, বাইরের প্রোডাক্টগুলো, পণ্যগুলো, পাকিস্তানি কপি প্রোডাক্টগুলো, দেশীয় ডিজাইনগুলো, সবগুলো ড্রেস পাবেন আমাদের কাছে করার সময়।
আচ্ছা আচ্ছা,
এখানে দেখেন হাজারো হাজার ডিজাইন, পেটি বাই পেটি কিন্তু দুই সাইডে কিন্তু প্রোডাক্টগুলো আমাদের হচ্ছে আমাদের 8টা থেকে 7টা গোডাউন রয়েছে আমাদের নিজস্ব।
ওকে।
আপনারা চলে আসবেন ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটের লিফট 7-এ। আপনারা আসলেই কিন্তু প্রোডাক্টগুলো দেখতে পারবেন আমাদের কাছ থেকে।
ইসলামপুর হোলসেল বাজারে ব্র্যান্ডের যত থ্রি পিস সবই কিন্তু তারা তৈরি করে।
ইসলামপুর হোলসেল বাজার আসতে হলেই কিন্তু আপনারা প্রোডাক্টগুলো পাবেন, নিউ আপডেট ডিজাইন এবং হচ্ছে স্বল্প মূল্য প্রোডাক্টগুলো কিনতে পারবেন। আমরা হচ্ছে কেন কমে দিতে পারবো, আপনারা দেখেন প্রোডাক্টগুলো দেখেন, এটা হচ্ছে আমাদের নিজস্ব কিন্তু মেশিন দ্বারা কিন্তু সেলাই করে প্রোডাক্ট চলে আসছে। এখানে হচ্ছে এক একটা প্রোডাক্টে 4000 10,000 পিস এরকম প্রোডাক্টগুলো আসতেছে আপনার নিত্য নতুন, ঠিক আছে।
আচ্ছা, হিউজ কালেকশন দেখ।
এইরকম হাজারো রকম ডিজাইন এবং হচ্ছে নিউ আপডেট ডিজাইন নিয়ে সামনে 2026 সাল ঈদকে কেন্দ্র করে কিন্তু ইসলামপুর হোলসেল বাজার এখন থেকে নিউ আপডেট ডিজাইনগুলো নিয়ে আসতেছে।
অবশ্যই যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার ঠিকানা দেওয়া রয়েছে। আর এরূপ নতুন নতুন সন্ধান পেতে আমাদের পেজ ফলো দিয়ে রাখবেন।
প্রত্যেকটা গুডাউন ভাই দেখেন, এই যে এই সাইডেও কিন্তু আমাদের আরেক, এই যে আপনারা বলেন ভাই লাহোরি ডিজাইন, আপনারা কিন্তু ইসলামপুর হোলসেল বাজারে আগে কিন্তু নিয়ে আসছিল আপনাদের জন্য।
দেখেন,
দেখেন এই ডিজাইনগুলো এখন ভাইরাল কিন্তু ক্যাটালগ ডিজাইন আমি আপনাদেরকে দেখাই, এরকম আপনারা ডিজাইনগুলো পেয়ে যাবেন। আপনার ক্যাটালগ বইয়ের কালেকশন পাচ্ছেন, কম দামের ড্রেস চাচ্ছেন, কম দামের ড্রেস পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা
এরকম অনেক দেখেন প্রোডাক্টগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে প্রত্যেকটা ড্রেসগুলো চলে আসতেছে আপনার।
আচ্ছা,
দেখেন এরকম মিজাজ, এরকম অনেক, এগুলো হচ্ছে আমাদের ক্যাটালগ সেকশন। এরকম অসংখ্য ডিজাইন ভাই, অসংখ্য ডিজাইন।
মিজাজ গুলবানু, আচ্ছা, বিপুল,
সারাদিনে যদি আমরা ফ্যাক্টরি ঘুরে দেখাই তাহলে দেখতে পারবেন আপনারা। দেখেন আমাদের ওই সাইডে কিন্তু আমাদের সালোয়ার সেকশন রয়েছে, ওটাও দেখাই দিচ্ছি।
আচ্ছা
দেখেন এই সাইডে হচ্ছে আমাদের কিন্তু সালোয়ার সেকশনটা, সবগুলো হচ্ছে আমাদের নিজস্ব দ্বারা তৈরি, কিন্তু আপনার নিজস্ব হাতে তৈরি।
আচ্ছা, জি জি।
সর্বনিম্ন এখানে আসতে হলে অবশ্য মনে রাখতে হবে, এখানে যারা কোয়ালিটি ফুল নিয়ে প্রোডাক্টগুলো ব্যবসা করবেন তারাই আসবেন আমাদের কাছে। কত রকমের কালার আপনারা দেখেন, এখানে দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের জন্য। দেখেন এখানে হচ্ছে স্টক রুম, এটা এরকম কিন্তু আপনাদের জন্যই কিন্তু ইসলামপুর হোলসেল বাজার যে বাইরের গ্রে এগুলো ভাই, এগুলো হচ্ছে আপনার বাইরের গ্রে।
এগুলো হচ্ছে বাহিরের গেরে। ওকে, আচ্ছা,
এর কাছ থেকে এক একটা প্রোডাক্টের 1000 পিস 2000 পিস নিতে চাচ্ছেন, যারা অনলাইন করবেন, অনলাইনে অনেকে ভাই বোনেরা আছেন আমাদের কাছ থেকে এক কালার 100 পিস লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তো চলেন এইবার আমরা হচ্ছে আপনাদের শোরুমে চলে যাই। দর্শক, আমরা চলে এসেছি ইসলামপুর হোলসেল বাজারের শোরুমে। ইসলামপুর লায়ন টাওয়ারের লিফটের 7 অর্থাৎ অষ্টম তলায় তাদের এই শোরুম। আমরা এখন এই শোরুম থেকে কিছু কালেকশন দেখাবো, কিন্তু আমরা এক এক করে দেখাবো, দর্শক সঙ্গে থাকেন।
দেখ
হিউজ কালেকশন। এই যে এগুলো তো স্যাম্পল, তাই না?
ভাই, এগুলো হচ্ছে জাস্ট আপনাদের জন্য স্যাম্পল। এখানে অনেক রকমের ডিজাইন আছে, আপনারা দেখেন।
আচ্ছা, ওকে
এখানে হচ্ছে আমাদের পাকিস্তানি গ্যালারি, এখানে হচ্ছে ডিজাইনগুলো খুলে দেখানোর চেষ্টা করবো। দেখেন জি, কিছু শুরুতে ভাই আমরা আপনাদেরকে আজকে বুটিক্সের কালেকশন দেখাচ্ছি।
ওকে, খুলে খুলে দেখানোর চেষ্টা করব। শুরুতে আজকে আমাদেরকে কি দেখাবেন?
দেখেন এখানে হচ্ছে আজকে কিন্তু আমরা প্রোডাক্ট নিয়ে বসি নাই, আজকে আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্ট খুলে খুলে দেখা দিব। দেখেন এটা হচ্ছে গলায় এবং প্যানেলের কাজ থাকবে। আর এগুলো প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিন দেওয়ার নাম্বার সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে বুটিক্সের একটা ড্রেস, গলায় কাজ থাকবে এবং হচ্ছে নিচে প্যানেলে কাজ, এগুলো হচ্ছে ওড়না কাটপাটের কাজ থাকবে। আপনার হোলসেল বাজারে দেখেন এটা হচ্ছে আপনার কিন্তু ওড়নাটা কাটপাট স্টাইলে কিন্তু ওড়না কাজ থাকবে।
ইসলামপুর হোলসেল বাজার।
ড্রেস হচ্ছে এটা হচ্ছে বারোকি একটা কালেকশন, ঠিক আছে? যদি প্রোডাক্টগুলো দেখাই শেষ করতে পারবো না। হচ্ছে বারোকি একটা কালেকশন, ফুল জামা অল ওভার কাজ করা থাকবে, সুতার বডির মধ্যে কাজ থাকবে।
ওকে, 12
হ্যাঁ, ওড়নাটা কিন্তু 5 হাত নামাজি ওড়না হবে, এর জন্য বড় ওড়না পেয়ে যাবেন এবং হচ্ছে কাটওয়ার্ক কাজ করার মধ্যে ওড়না পাবেন। অসাধারণ পাকিস্তানি কপি ড্রেস, দেশি বিদেশি আপনার যা প্রয়োজন আপনারা একটা ছাদের নিচে বসে পেয়ে যাবেন। হোলসেল বাজার প্রোডাক্ট দিবে আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে আরেকটা বুটিক্সের একটা ড্রেস, গলায় কাজ এবং হচ্ছে প্যানেলে কাজ থাকবে। প্রত্যেকটা ওড়না মাশাআল্লাহ কিন্তু খুবই সুন্দর হবে, 5 হাত নামাজি ওড়না পেয়ে যাবেন।
ওড়নাটা সেই
এই আপনারা স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করবেন, 5455 নাম্বার দেওয়া থাকবে।
তাহলে কিন্তু ডিজাইন। আচ্ছা,
প্রোডাক্টটা এরকম অনেক ডিজাইন, অসংখ্য ডিজাইনগুলো আপনারা আমাদের এখান থেকে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? যদি কেউ চিনতে না পারে লায়ন টাওয়ার সামনে এসে কিন্তু আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। এরকম অসংখ্য ডিজাইন, কানওয়াল মালিক, বিন হামিদ, আগানুর, এরকম হাজারো রকম ডিজাইন নিয়ে কিন্তু আমাদের বিশাল সমাহার।
মালিক
প্রোডাক্টগুলো দেখেন, দেখাই ওড়নাটা 5 হাত থাকবে এবং হচ্ছে কালারফুল ওড়না। দেখেন ফুল ওড়নাটা কিন্তু একটা ওড়নার ভিতরে কিন্তু 5টা থেকে 6টা কালার কিন্তু আপনার আপডেট ডিজাইনগুলো আপনারা আমাদের কাছে পাবেন। নিচে অংশটা কিন্তু খুবই সুন্দর থাকবে কাজ করা। এবং দেখেন এটা ড্রেসটা যদি আমি আপনাদেরকে ওড়নাটা দেখাই, কাটপাট স্টাইলে কাজ করার মধ্যে পেয়ে যাবেন, ফুল ওড়না কাটপাটের কাজ পাবেন। এইরকম অসংখ্য ডিজাইন এখানে যদি সারাদিন যদি দেখাবো শেষ করতে পারবো না। আর অবশ্যই আপনারা, আমি বলবো আপনারা ইসলামপুর হোলসেল বাজার শোরুমে আসবেন, হাতে নাতে কাপড় ধরে কিন্তু আমাদের 10,000 দোকান আছে ইসলামপুরে, আপনারা ওইখান থেকে যাচাই বাছাই করে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমি অবশ্যই আপনাদেরকে চ্যালেঞ্জিং দিয়ে বলতে পারবো। এই ওড়নাটা থাকবে ভাই 5 হাত, 5 হাত নামাজি ওড়না এবং হচ্ছে ফুল প্রিন্টের ওড়না থাকবে। এবং দেখেন নিউ একদম লেটেস্ট আইটেম, আপনার লেজার কাট করা থাকবে এবং হচ্ছে ফুল জামাতে কাজ থাকবে। এবং দেখেন এটা হচ্ছে প্রত্যেকটা ওড়নাই কিন্তু 5 হাত, যে সাইড থেকে কিন্তু সুন্দর কাটওয়ার্কে কাজ করা পেয়ে যাবেন আপনার ইসলামপুর হোলসেল বাজারে।
সাইড থেকে সুন্দর কাটওয়ার্ক এমব্রয়ডারি ডিজাইন রয়েছে ইসলামপুর হোলসেল বাজারে।
আর এছাড়াও কিন্তু ভাই শুধু আমরা কি বুটিক্স নিয়ে কাজ করি এরকম না, ঠিক আছে? যারা বিদেশি ড্রেসগুলো, বাইরের ড্রেসগুলো, অরিজিনাল ইন্ডিয়ান ড্রেসগুলো চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এগুলো ড্রেস নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আপনার তাওয়াক্কালের একটা ড্রেস, আপনার দেখেন রাখি ফ্যাশনের ড্রেস একটা, যা বইয়ে কিন্তু 6টা করে কালার থাকবে।
আচ্ছা, এই যে দেখেন তাকওয়াল, হ্যাঁ তাকওয়াল ডিজাইন। এটা হচ্ছে রাখি ফ্যাশন, হচ্ছে গঙ্গা। ওকে, গঙ্গা, সাদাবাহার, সাদা, এই হচ্ছে বিপুল।
আপনারা কি ডিজাইন লাগবে আপনার সাদাবাহার, গঙ্গা যাবেন আপনারা এরকম অসংখ্য ডিজাইন পাবেন আমাদের কাছে, অসংখ্য বইয়ের ক্যাটালগের ডিজাইনগুলো পেয়ে যাবেন।
এভাবে অসংখ্য কিন্তু ক্যাটালগের ডিজাইন রয়েছে। ওটা সম্পূর্ণ লোন দেখেন, হ্যাঁ
সম্পূর্ণ লোনের মধ্যে আপনার 100 প্লাস ডিজাইন পাবেন। আপনার একটা শোরুমে আসলে কিন্তু আপনাদেরকে কি লাগবে, লোন থেকে কাজ করার মধ্যে দামি বাইরের ড্রেস, দেশি বিদেশি সবগুলো ড্রেস কিন্তু আমাদের একটা ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন। আপনারা এগুলো কিন্তু পাকিস্তানি ড্রেস, আপনার এগুলো হচ্ছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন আমাদের অন্যায় 5 হাত নামাজি ওড়না পেয়ে যাবেন ভাই, 5 হাত নামাজি ওড়না। আর আপনারা সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে, যেটা ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটে লিফটের 7 চলে আসবেন। বাইরের ড্রেসগুলো নিয়ে, বিদেশি ড্রেসগুলো নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা এগুলো ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। পার্টি ড্রেসগুলো দেখেন, হোয়াইট ড্রেসগুলো দেখেন, এই হচ্ছে ফুল ড্রেসটা দেখেন, 4 পিসের আইটেম।
বাও,
এগুলো হচ্ছে ওয়ার্ক এবং হচ্ছে মাল্টি সুতা, আপনার পুরো গ্লেজি সুতা দিয়ে কাজ করা থাকে, খুবই বড় এবং 5 হাত নামাজি ওড়না, অর্ধেক দামে দিয়ে দিব।
অনেক কালেকশন আছে দর্শক, অনেক ডিজাইন আছে।
অনেক কালেকশন রয়েছে, অনেক ইউজ ডিজাইন রয়েছে। আমি জাস্ট আপনাদেরকে 2টা থেকে 3টা ডিজাইন, বাইরের ড্রেস, তারপর হচ্ছে আপনার পাকিস্তানি কপি, এরকম অনেক ডিজাইন পাবেন আমাদের কাছে, চলে আসবেন। তার ওড়না দেখেন, ওড়না থাকবে ফুললি 5 হাত নামাজি ওড়না। যারা ঈদকে কেন্দ্র করে আপনার নিউ ভাইরাল ডিজাইনগুলো নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা চলে আসবেন। আর আমাদের শোরুমটা দেখতেই পাচ্ছেন ইসলামপুর হোলসেল বাজার কত বড় একটা শপ। আর আপনাদের জন্য আমি আপনাকে যেটা বলেছিলাম, আপনাদের জন্য উইন্টার উপলক্ষে কিন্তু শাড়ি লেহেঙ্গাতে ইউজ ডিসকাউন্ট চলতেছে। আপনারা পাইকারিতে কিন্তু 1 পিস 2 পিসে কিন্তু নিয়ে নিতে পারবেন ওয়েডিং এর জন্য। আর 490 টাকা থেকে কিন্তু আপনাদের জন্য এগুলো সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমরা নিয়ে এসেছি, আপনারা চলে আসবেন আমাদের এখানে।
এগুলো কি সব হচ্ছে পার্টি শাড়ি?
এখানে হচ্ছে ভাই সব বেনারসি কাতান শাড়ি আপনার, এখানে হচ্ছে পাটি শাড়ি আপনার। আমাদের এখানে কি শাড়ি লাগবে আপনাদেরকে সবগুলো শাড়ি এবং হচ্ছে লেহেঙ্গা ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে।
ওকে, তো প্রিয় দর্শক, যারা ব্যবসা করবেন একবার হলে হচ্ছে ইসলামপুর হোলসেল বাজার ভিজিট করে যাবেন। এই যে মুরাদ ভাই আছে, মুরাদ ভাই কেমন আছেন?